আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চব্বিশ তারিখ নভেম্বর দুই হাজার পঁচিশ। তো আমাদের পঁচিশতম ব্রেস শুরু করতে শুরু করতে যাচ্ছি। তো এখানে আমরা অলমোস্ট প্রিপারেশন করে রাখছি, দুই দিন আগে থেকে প্রিপারেশন চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা অটো ডিঙ্কার যেহেতু ইউজ করবো না, জাস্ট ঝুলিয়ে রাখছি এবং খাদ্যের পাত্রগুলো উপরে ঝুলিয়ে রাখলাম। এবং চতুর্পাশে দেখতে পাচ্ছেন এখানে সালার শটগুলো আমরা হ্যাঙ্গিং করে ফেলছি। যেহেতু উইন্টার সিজন, এখানে শীতকাল, তো সেহেতু আমরা ফুলি কভার করার চেষ্টা করছি চতুর্পাশে। তো এখানে মাঝখানে আমরা এলইডি লাইট দিয়ে রাখছি পনেরো ওয়াটের, এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা অলমোস্ট প্রিপারেশন করে রাখছি সব কিছু। এখানে একটা এলইডি লাইট আছে, rechargeable light, sorry backup light, এটা রিচার্জেবলে ধরা যায়। তারপর এটা পনেরো ওয়াট, আর এখানে একশো ওয়াটের বাল্ব দেওয়া আছে পাঁচটা। তো এখানে আমরা পেপার বিছিয়ে দিলাম এবং চোদ্দোটা পাত্রের জন্য পানির পাত্র সাতটা এবং খাবার খাদ্যের পাত্র সাতটা দেওয়ার জন্য এখানে এক ইঞ্চি পরিমাণ আমরা কাঠ দেখতে পাচ্ছেন, সবগুলা কাঠ চতুর্পাশে সুন্দর করে বিছিয়ে দিয়ে রাখছি। তো এবং বাঁশের স্টিক দিয়ে উপরে খাদ্যের বস্তা দিলাম চারটা করে। তো বাচ্চা আনার ঠিক দুই ঘন্টা পূর্বে আমরা লাইটগুলো জ্বালিয়ে দেবো, এখন দেবো না, যেহেতু এখন বাজতেছে মাত্র ছয়টা চল্লিশ মিনিট। তো রাত হয়তো বারোটার সময় না হলে একটার সময় বাচ্চা আসবে। তো ডিলাররা ডিলাররা বলছে আসবে, কিন্তু এখনও কি বাচ্চা সেটাও বলে নাই আমাদেরকে। তো আমরা বেশি একটা ডিস্টার্ব করতে চাই না, ডিলার যেহেতু আমাদের জন্য সবসময় ভালো চায়, উনি ভালো বাচ্চাই দিবে বলছে, তো ওনার উপর ছেড়ে দিছি। তো আমরা আসলে সব কিছু পার্টিকুলার আপনাদেরকে ডিটেলসে বলবো। তো এখানে আমরা শাটডাউন করে রাখছি চতুর্পাশে ফুলি। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ড বাই করে রাখছি একদিকে পানির পাত্র, যেহেতু এদিক থেকে পানি নেব, এবং খাদ্যের পাত্র ঠিক অপোজিটে, ওখানে সবগুলো স্ট্যান্ড বাই করা হয়ে গেছে বাচ্চা আনার পূর্বে। তো বাচ্চা আনলে শুধু ছেড়ে দেবো এটুকুই। তো আরেকটা জিনিস আমরা প্রিপারেশন করতেছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বালতির মধ্যে প্লাস এখানে একটা ডেক্সির মধ্যে আছে, এখনও ডালি নাই। তো এখানে আমরা পটাশ নেব একশো গ্রাম, প্লাস এর সাথে ফরমালিন মিক্স করে দেব পঞ্চাশ মিলির মতো। তো মিক্স করা মাত্রই ধোঁয়া বাইর হবে, তো ধোঁয়া দেবো এখন। এগুলা দিলে দেখা গেছে পোকামাকড় থেকে রক্ষা পাওয়া যায় কিছুটা। এখানে ইঁদুরও আছে উপরে, বেড়াগুলো কেটে ফেলতেছে। তো আমরা চেষ্টা করবো এই ধোঁয়াগুলো দেওয়ার জন্য, ভাইরাস মুক্ত করার জন্য, নানা রকমের যে ব্যাকটেরিয়া আছে এগুলো মুক্ত করার জন্য। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পটাশ আর ফরমালিন মিক্স করলাম, অটোমেটিক আগুন ধরে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ধোঁয়া বাইর হবে। বন্ধুরা আমাদের বাচ্চা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ইপি নিলাম পিপলসের। তো এখানে বাচ্চা ভিতরে ঢেলে দিলাম বর্ডারের ভিতরে। তো এখানে আমরা বাচ্চা আনার পূর্বে পানিও দিয়ে দিয়েছি, হালকা গরম পানি দিলাম, কুসুম গরম পানি, যেহেতু শীতকাল আমরা হালকা কুসুম গরম পানি দিলাম। দুই ঘন্টা আগে থেকে আমরা লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম হিট হওয়ার জন্য। তো প্রতিটা বর্ডারে আমরা তিনশো চুরাশিটা করে আমরা বাচ্চা দিয়েছি পাঁচটা বর্ডারে। একইভাবে আমাদের দুই হাজার আসার কথা ছিল, কিন্তু আমরা আশি পিস কম পেয়েছি। ওখানে ওদের নাকি হ্যাচারিতে ছিল না, তো আমাদের আশি পিস কম দিয়েছে। তো আমরা এখানে ইকুয়াল করে মানে সমান্তরালভাবে আমরা বাচ্চা প্রতিটা বর্ডারে দিয়ে দিলাম এবং এখানে আমরা খাদ্য ছিটিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন খাদ্য দিয়েছি শুধু ডাকনির মধ্যে, আর ইয়ে করে নাই, ভিতরে দিই নাই খাদ্য। পানি দিয়েছি এক লিটার করে, জাস্ট ফ্রেশ ওয়াটার চালিয়ে দিয়েছি, কোনো রকম ওষুধ ব্যবহার করি নাই। তো এইভাবে চলবে আট ঘন্টা পর্যন্ত। আট ঘন্টা পরে আমরা আবার পুনরায় ওষুধ দিয়ে মানে ইয়ে করব, আবার পানি দেব। তো এখানে বাচ্চার ওয়েটটা চেক করছিলাম, আল্লাহর রহমতে চল্লিশের চল্লিশ গ্রামের উপরে কাটতেছে সবগুলা। তো চল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ এরকম। তো আলহামদুলিল্লাহ বাচ্চার ওজন ভালো আছে। তো তেমন একটা লুজ বাচ্চা তেমন দেখি নাই, আমার চোখে পড়ে নাই, জাস্ট একটার পায়ে একটু আঘাত আসছে এরকম একটা পাইছি। এখানে টেম্পারেচারটা আমরা টেম্পারেচার মিটার দিয়ে মেপে দেখছিলাম, দেখতে পাচ্ছেন এই টেম্পারেচার মিটার শো করতেছে প্রায় চৌত্রিশ ডিগ্রি পর্যন্ত। আল্লাহর রহমতে মনে করি যথেষ্ট, চৌত্রিশ ডিগ্রি যথেষ্ট এনাফ আছে। তো মাত্র বর্ডারে দিছি বিদায় কোনো চিৎকার করতেছে বাচ্চা, কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। তো আজকে এভাবেই থাকবে, হিটের মধ্যে এভাবে তিন দিন রাখার চেষ্টা করব আমরা। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা সাড়ে ছয়টা। তো এখানে আমরা আজকে কিছু এডিশনাল কাজ করছি। দেখতে পাচ্ছেন এক্সট্রা একটা পর্দা ঢাকিয়ে দিয়েছি, যেহেতু বাইরের আবহাওয়া ভিতরে ঢুকতেছে, ফার্ম অপোজিটে পুরোটাই খালি বিদায়। তো আমাদের উচিত ছিল উপরে এবং অপোজিটে যেখানে উপরের পাট খালি আছে ওখানেও কাভার করা, কিন্তু ইয়ে করতে পারলাম না সময়ের অভাবে। এবারের মতো করবো না হয়তো, আনলেস দেখতেছি টেম্পারেচার একদম বেশি কুল হলে তখন আমরা মানে পর্দা ঢাকার চেষ্টা করবো, আরও উপরে উপর সাইডে যেগুলো আছে ওগুলো কাভার করার চেষ্টা করব। তো এখন কিছুটা ওয়ার্ম ফিল করতেছি ভিতরে, আমি এখানে দাঁড়িয়ে আছি বিদে। তো এখানে আমরা আজকে দুপুরবেলা পানি শেষ হয়ে গেছিলো, আমরা হাফ লিটার পানি দিয়েছিলাম এই বিকালের জন্য। তো আমরা এক গ্রাম এক লিটার করে আলফা স্টিম দিলাম, দেখতে পাচ্ছেন আলফা স্টিম এক গ্রাম এক লিটার করে, এবং এসে কুল দিলাম এক গ্রাম এক লিটার করে, তারপর ভিটামিক্স সুপার দিছি এক গ্রাম এক লিটার করে। তো এগুলা সব চালিয়ে দিছিলাম। দুপুরে হাফ লিটার করে প্রতিটা পাত্রে পানি দিছিলাম এবং রাত্রের বেলায় এক লিটার করে পুনরায় পানি দিলাম কিছুক্ষণ আগে। তো সেম থিং, মানে একইভাবে আমরা এক গ্রাম এক লিটার করে তিনটা থেকে এই ওষুধ অনবরত চলবে, মানে পাঁচ দিন পর্যন্ত। তো এখানে আমরা সন্ধ্যার সময় এসে পেপার উঠিয়ে ফেলছি, ডাইরেক্ট ধানের সিটের মধ্যে দিয়ে দিছি এবং একটা বস্তা দিছি, দেখতে পাচ্ছেন এই বস্তার মধ্যে আমরা খাবার ছিটিয়ে দিছি, যাতে যেগুলা মানে খেতে পারতেছে না উপরে উঠে, মানে দেখতেছেন একটু করে হাই আছে দেখে অনেকগুলা লাকড় পাই না, তো সেজন্য আমরা নিচে দিলাম। তো নিচে দিলে একটু বেশিই খায়। প্লাস আরেকটা কাজ করলাম আমরা এখানে, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে একটা ভুল করছি, এখানে দেখতেছেন খাদ্যে খাদ্য পালাইতেছে এর ভিতরে। তো এটা দিলাম কারণ এখানে ধানের ছিটা পড়ে, সেজন্য আমরা এই ধান সালা সালানটা দিলাম। এটা দিয়েছি কারণ যাতে ইয়ে করে নষ্ট হলেও তেমন একটা বেশি নষ্ট হবে না, তো খাবার পানি এখানে সেফ থাকবে, সেজন্য আমরা উপর করে দিলাম। এটা সবচেয়ে গ্রেটিং হলে বেটার হতো, যে নেটগুলো আছে এক ইঞ্চি উঁচা, তো অনেকেই ইউজ করে আমি দেখলাম। তো এখানে খাদ্য দিছি শুধু, দেখতে পাচ্ছেন ভিতরে দিই নাই, জাস্ট বাই সাইডে দিলাম পাত্রে, প্রতিটা পাত্রে খাদ্য দিয়ে দিছি। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাচ্চা সুস্থ আছে এবং ওয়েটটা চেক করছিলাম, আল্লাহর রহমতে পঁয়ষট্টি গ্রাম কাটতেছে। তো একদিনে তফাতে আল্লাহর রহমতে পনেরো থেকে বিশ গ্রাম ডিফারেন্ট দেখা যায়, তো এটাই দেখা গেছে আজকে। তো আজকে রাত্রে এভাবেই থাকবে এবং আমরা এক ঘন্টা পর পর এসে নাড়াচাড়া করে দেবো মুরগিগুলা যাতে জড়ো হয়ে বসে না থাকে। আজ এই পর্যন্তই, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।